কি সমস্যা কি? হুজুরদের খাওয়ার খাওয়া। আমি বললাম যে তুই কি সেকেন্ড না লিগ নাকি রে হারামি? এখন তো লিগ বহু লিগ হয়েছে, কথা কর না কেন? তুই কি সেকেন্ড লিগ নাকি? তুই আবার নতুন লিগ নাকি রে বদমাশ? বলে আপনাদের এত খাওয়া কেন? কইলাম খাওয়া যাক তাক মানুষে দেয় না রে, খাওয়া খাইতেও যোগ্যতা লাগে। কি যাক তাক মানুষ দাওয়াত দেয় নাকি? তো তোর দাওয়াত দেয় না, তোর খালি কলিজা জ্বলে। তুইও আলেম হয়, তুই না হতে পারিস তোর সন্তানকে আলেম বানা। কথা কর না কেন, ঠিক কিনা? দাওয়াত খেতে যোগ্যতা লাগে, যোগ্যতা লাগে রে, এত জ্বলে কেন? আমার ভাইরা, এক পর্যায়ে আমি এই লোকটাকে বললাম যে এই ফতুয়া আমার চেয়ে আপনি ভালো জানেন, ব্যাংকে ফিক্সড রেখে টাকা আপনি নিতে পারবেন কি পারবেন না। সাফকাতিন বাইউ সাফকাতের রিবা, নির্দিষ্ট অ্যামাউন্টের নির্দিষ্ট লভ্যাংশটাই সুদ। বলেন, নির্দিষ্ট অ্যামাউন্টের নির্দিষ্ট লভ্যাংশ সুদ। 10 টাকায় 1 টাকা খাচ্ছেন, কমও খাচ্ছেন না, বেশিও খাচ্ছেন না। আমি বলতে চাই, যারা সুদ খায়, ঘুষ খায়, আপনারা বলবেন মরতে চাই। আল্লাহ তাআলা শুনবে, ফেরেশতারা সাক্ষী থাকবে। ফেরেশতাদেরকে আল্লাহ বলবেন, কিরে সারা জীবন ধানের শীষ আর নৌকার স্লোগান হলো, এটা আবার মরার স্লোগান, এরা কারা? আল্লাহ বলবে এরা তোমার পাগল। ফেরেশতারা বলবেন এরা তোমার পাগল। আল্লাহ বলবেন ওই পাগলদেরকে আমি মাফ করে দিলাম। আল্লাহর পাগল হয়ে একটু কি বলতে পারবেন মরতে চাই? যে বলবে না বুঝবেন ওর মধ্যে ভেজাল আছে। রেডি পারবেন তো? গলা একটু কাশ টাশ দিয়ে না। রেডি যুবকেরা, রেডি? আমরা সবাই, ভাই সবাই কি বলছে? না বলেনি তো, সবাই বলেনি। দুই মহিলা ঝগড়া লাগলেও তো আওয়াজ এসে জোরে হবে। আমার মা বোনের হয়তো পর্দার থেকে খালি দাঁত কিসমিস করতেছে, হুজুর আমাদেরকে খালি বলে দেখেন পর্দা ফাটা ফেলে দিব, আলাদা করে। আপনাদের এতগুলি মর্দে মুজাহিদের এই আওয়াজ, আর এই নিয়ে আবার যুদ্ধ করবে। দ্বিতীয় চান্স দিলাম, আমরা সবাই মোটামুটি হয়েছে, কিন্তু ভোটের স্লোগানের মতো হয়নি। একবার, দুইবার, তিনবার লাস্ট চান্স, আল্লাহর দয়া গলা ব্যবহার করে আল্লাহর জন্য এক আওয়াজে সকলে আমরা সবাই, আমরা সবাই, আমরা সবাই। এই কথা সত্যি তো? এখন আজকে মাহফিল শেষ করে বাড়ি যাওয়ার সময় যদি আজরাইল আলাইহিস সালাম বলে হাজার হাজার মানুষের মধ্যে আল্লাহ তোমাকে কবুল করছে, তুমি শুয়ে পড়ো, আসসালামু আলাইকুম, তাহলে আপনি কি বলবেন? দেখেন আর আওয়াজ নাই ভাই, দেখছেন মরা অত সহজ। সুন্দরী স্ত্রী, সুন্দরী গার্লফ্রেন্ড, আরে, এগুলি রেখে আমি মরবো, হুজুরের মাথা নষ্ট হয়ে গেছে। আমার 10তলা বিল্ডিং, দামি দামি বিজনেস, এগুলি রেখে আমি মরবো, হুজুরের মাথা, এই একটু ব্যাস কমায় দেন, ধপ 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 করতেছে, একটু টনটা চিকন দেন বাবা। হুজুরের মাথা নষ্ট হয়ে গেছে, আমরা কোনোদিন এগুলি রেখে মরতে চাই? হ্যাঁ, আর ইকো দিয়েন না, এমনি দেন, ইকো দিয়েন না, টন চিকন দেন, শ্রুতি মধুর হবে শুনতে, ব্যাস ট্যাস দিয়েন না। সম্মানিত উপস্থিতি, এজন্যই আমাদেরকে সদা সর্বদা মরার জন্য প্রস্তুত থাকতে হবে। যে কোনো মুহূর্তে আমাদের ডাক পড়ে যেতে পারে, কথা বলেন না কেন, ঠিক কিনা? এখন কিয়ামতের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দাকে বলবেন, উহুদ পাহাড় সমান সওয়াব দিলাম, যা যা জান্নাতে যা। বান্দা এখন কান্না শুরু করে দিবে। আল্লাহ রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে বলবেন, কাঁদিস কেন রে, কাঁদিস কেন? এবার বান্দা কাঁদতে কাঁদতে বলবেন, আল্লাহ, দুনিয়াতে আমি তো এত নেক কাজ করিনি, উহুদ পাহাড় সমান নেক কাজ আমার কোত্থেকে আসলো, আমি তো কিছুই বুঝতে পারলাম না। আল্লাহ তখন ডাক দিয়ে বলবেন, বান্দা রে, তুমি যেমন দুনিয়াতে ছোট্ট একটা ছাগল ছানা ক্রয় করে ওটাকে লালন পালন করে বড় করে বিক্রি করে মুনাফা অর্জন করেছিলে, আমি আল্লাহ তাআলা দুনিয়ার তোমার একটি টাকা দান আর সদকাকে দুনিয়ার জিন্দেগি থেকে নিয়ে লালন পালন করতে করতে বড় করছি। বান্দা বলেন, কেমনে বড় করছেন আল্লাহ? বলে, 1 টাকা যখন তুমি দিয়েছো, মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা, তখন আমি ওই 1 টাকাকে 10 টাকা বানায় দিছি। আল্লাহু আকবার বলো না কেন? 10 টাকাকে আমি 1000 টাকা বানায় দিছি, 1000কে আমি লাখ বানায় দিছি। এমন করতে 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 আজকে কিয়ামতের ময়দান পর্যন্ত উহুদ পাহাড় সমান সওয়াব হয়ে গেছে। যারে বান্দা যা, এখন এই সওয়াব দিয়ে তুই তোর জান্নাতে চইলা যা। বান্দা আবার কান্না শুরু করছে। আল্লাহ বলেন, কাঁদিস কেন রে, কাঁদিস কেন? সঙ্গে সঙ্গে এই বান্দা বলে, আল্লাহ, আমি তো বুঝতে পারি নাই, আমি যদি আগে বুঝতাম তাহলে দুনিয়ার জিন্দেগিতে আমার সহায় সম্পত্তি সব তোমার রাস্তায় সাদাকা করে দান করে আজকে জান্নাতুল ফিরদাউসের উঁচু আসনটা নিতাম। আল্লাহ বলেন, দুনিয়া ছিল কান্নার জায়গা, এই দুনিয়ায় কান্দলে কাজ হইতো, আজকে হাসরের ময়দানে কান্না করে কোনো লাভ হবে না। দুনিয়াতে একবার আল্লাহ বললেও সওয়াব হয়, মরার পরে কোটি কোটি বার আল্লাহ বললেও সওয়াব হবে। তাহলে সওয়াবের জায়গা কোথায়, দুনিয়া না মরার পর? সম্মানিত উপস্থিতি, তাহলে দান সৎকার লাভ বুঝলাম, প্রকাশ্যে দান করা ভালো তাও বুঝলাম, গোপনে দান করা উত্তম তাও বুঝলাম। দান করলে রোগ শোক ভালো হয়, বিপদ আপদ দূর হয়, দান করলে গুনাহ মাফ হয়, সব বুঝলাম। কিন্তু এখন একটা প্রশ্ন আমি আপনাদেরকে করতে চাই, এক ব্যক্তি হালাল 1 টাকা দান করলে সওয়াব হবে না হবে না? আর এক ব্যক্তি সুদের এবং ঘুষের মানুষের মারা টাকা হারাম 1 টাকা দান করছে, সওয়াব হবে না গুনাহ হবে? একটু জোরে বলেন না কি হবে? এতে কি আপনি একমত? কথা কন। সত্যি ওই যে একবার বলতেছে না একমত না, তাহলে কি সুদের টাকা দান করলে সওয়াব হয়? ওই যে একবার হাত দিয়ে বললো না না। আচ্ছা শোনেন, আপনাদের এলাকায় কি সুদ করা আছে? থাকলে একটু জোরে কও যুবক, আছে? ওরে বাবা রে, তাহলে তো আমার ওয়াজ আজকে ঠিক মতো শুরু হয়েছে। আপনারা এবার বুঝে থাকলে চিৎকার করে বলুন তো, সুদ হালাল না হারাম? কার ঘোষণা? কার ঘোষণা? আল্লাহ রাব্বুল আলামিন কোরআন হাকিমের মধ্যে বলেন, আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। ব্যবসা হালাল, সুদ হারাম, ঘোষণা কার? কিন্তু সুদের টাকা নিয়েও এখন অনেক মানুষ দান করে। কথা কন না কেন, আছে না নাই? সারা জীবন চাকরি করছে, চাকরির পরে লাখ লাখ টাকা পাইছে। এখন আমাদের মতো হুজুরদের কাছে ফতুয়া চায়, হুজুর আমি একটু শেষ জীবনে আল্লাহর রাস্তায় বের হতে চাই হুজুর, এখন বিবি বাচ্চা সংসার চলবে কি করে, তা আমি একটু টাকাটা ব্যাংকে ফিক্সড করে দিতে চাই, মাসে মাসে যা উঠবে এরা খাবে, হুজুর রাখতে পারবো কিনা? ওই শয়তান কিন্তু জানে এইভাবে সুদ খাওয়া যায় না, তারপরে হুজুরের ফতুয়া চায়, মানে হুজুরে খোঁচা না দিলে ভালোই লাগে না। কথা কয় না রে যুবকের, আছে না একটা জাত আছে না, হুজুর জোরে গেলেও দোষ, আসতে গেলেও দোষ। জোরে যদি যায় একজন আরেকজনকে ফিস ফিস করে বলবে, দেখ দেখ দেখ, কোন বাড়ির জানি মৌলবী দাওয়াত পাইছে, ওই জন্য খালি জোরে জোরে যাচ্ছে। আবার যদি আসতে যায় বলবে, হুজুর খাওয়া মনে হয় একটু বেশি হয়েছে তাই না, নড়তে পারতেছেন না। আবার যদি মিডিয়াম তাকে যায় তখন আবার ইংরেজিতে ফতুয়া দেয়, There is none like our prophet, he stands high like a minaret as he walks along the street, while the dust and dark is his feet. ও মৌলবী, তুমি তো ইংলিশও বুঝবা না, নবীজি কি করছেন? উনি যখন চলতেন তখন জোরে বীর দর্পে চলতেন, অঙ্গ ভঙ্গিমা করে চলতেন না। উনি পা তুলে ফেলতেন যেন উঁচু জায়গা থেকে নিচু জায়গায় নামছেন। আর উনি যখন কোথাও দাঁড়াতেন অঙ্গ ভঙ্গিমা করে না দাঁড়িয়ে সুউচ্চ মিনারেটের মতো দাঁড়াইতেন। ও মৌলবী, তোমার হাঁটার ধরনে যা বোঝা যাচ্ছে এটা ইসলাম সম্মত হাঁটা নয়। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু অঙ্গ ভঙ্গিমা করে চলা মানুষকে পিটায় পিটায় জোরে হাঁটায় নিতেন। তুমি কেন এমন করে হাঁটতে চাও? মৌলবী জোরে চললেও দোষ, মৌলবী আস্তে চললেও দোষ, মৌলবী মিডিয়াম তাকে চললেও দোষ। আসলে দোষ মৌলবীর না, দোষ তোমার মগজে। ভেজাল এই জায়গার, এই জায়গা মানে সহ্য হচ্ছে না, সহ্য হচ্ছে না। গতকালকে আমাকে একজন বলতেছে হুজুরদের খাওয়ার অভাব নেই, আমাকে শোনা শোনা বলতেছে। এই দেখা, এদিকে তাকান এরকম। পাবদা মাছ, শিং মাছ, গরুর কালিজা ভুনা, মানে চাগা চাগা বলতেছে, গরুর কালিজা ভুনা, পনির, রসমালাই, দই, মিষ্টি, মিষ্টির বহু আইটেম, মুরগি, হাঁস, গরু, অমুক। মানে আমি তখন বললাম, "এই, কি রে, কি সমস্যা কি?" হুজুরদের খাওয়ার খাওয়া। আমি বললাম যে তুই কি সেকেন্ড না লিগ নাকি রে হারামি? এখন তো লিগ, বহু লিগ হয়েছে, কথা কন না কেন? তুই কি সেকেন্ড লিগ নাকি? তুই আবার নতুন লিগ নাকি রে বদমাশ? বলে, আপনাদের এত খাওয়া কেন? কইলাম, খাওয়া যাক তাক মানুষে দেয় না রে, খাওয়া খাইতেও যোগ্যতা লাগে। কি যাক তাক মানুষ দাওয়াত দেয় নাকি? তো তোর দাওয়াত দেয় না, তোর খালি কলিজা জ্বলে, তুইও আলেম হয়, তুই না হতে পারিস তোর সন্তানকে আলেম বানা। কথা কন না কেন, ঠিক কিনা? দাওয়াত খেতে যোগ্যতা লাগে, যোগ্যতা লাগে রে। এত জ্বলে কেন? আমার ভাইরা, এক পর্যায়ে আমি এই লোকটাকে বললাম যে এই ফতুয়া আমার চাইতে আপনি ভালো জানেন, ব্যাংকে ফিক্সড রেখে টাকা আপনি নিতে পারবেন কি পারবেন না। সাফকাতিন বাইউ সাফকাতির রিবা, নির্দিষ্ট অ্যামাউন্টের নির্দিষ্ট লভ্যাংশটাই সুদ। বলেন, নির্দিষ্ট অ্যামাউন্টের নির্দিষ্ট লভ্যাংশ সুদ। 10 টাকায় 1 টাকা খাচ্ছেন, কমও খাচ্ছেন না, বেশিও খাচ্ছেন না। আমি বলতে চাই, যারা সুদ খায়, ঘুষ খায়।